নিজের স্বামী ও বোনকে ফিরিয়ে আনার প্রতিজ্ঞাবদ্ধ ঝিলিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুলিশ ম্যাজিশিয়ান চার্লিকে ঝিলিকের সামনে আনে। ঝিলিক তখন বলে, আমার বোন আর স্বামী কোথায়? ওদেরকে আপনি কোথায় রেখেছেন? আমরা কেউ ওদের খুঁজে পাচ্ছি না। ম্যাজিশিয়ান চার্লি বলে, বিশ্বাস করুন আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু করিনি। একজন এসে আমাদেরকে খাবার দিয়ে যায়, তারপর আমাদের আর কিচ্ছু মনে নেই। কিন্তু ওরা বলেছিল ওদের নাকি একটা নাচের পারফরমেন্স আছে। অনিমেষ বাবু তখন বলে, কিন্তু আমি তো ডান্সের জন্য কাউকেই ডাকিনি। এরপর পুলিশ এসে একটা ব্রেসলেট দেখায়। ঝিলিক তখন সেটা পুলিশের হাত থেকে নিয়ে দেখতে থাকে। পাশ থেকে চারানা বলে, এটা তো আখি দিদির, দেবাদা ওকে দিয়েছিল। তারপর পল্টু এসে বলে, দেবার অবস্থা খুব খারাপ। পল্টু সবাইকে নিয়ে গাড়ি করে দেবাকে হসপিটালে নিয়ে যায়। আর তখনই সেই ম্যাজিশিয়ানের টিম গাড়ির নাম্বার প্লেট বদলে দেয় আর ঝিলিকরা সেই গাড়িরই পাশ দিয়ে চলে যায়। এরপর সবাই মিলে দেবাকে হসপিটালে নিয়ে আসে। ডক্টর দেবাকে ওটিতে নিয়ে যায়। তারপর ঝিলিক কালীপদর কাছে এসে বলে, আখি আর গৌরবের কি কোনো খোঁজ পেলে? কালীপদ মাথা নেড়িয়ে বলে, না। তখনই ঝিলিক একটা নার্সের কাছ থেকে গৌরব ও আখির ছবি দেখিয়ে খোঁজ করে, কিন্তু নার্স বলে, এদেরকে এখানে দেখিনি। ঝিলিক বলে, যারা মারা গেছে তাদের কোথায় রাখা হয়েছে? নার্স তখন বলে, মর্গের পাশের হলে। এরপরেই ঝিলিক মর্গে আসে আর মৃত মানুষদের মুখ থেকে কাপড় সরিয়ে দেখতে থাকে। সেখানে গৌরব বা আখি কেউই ছিল না। এই দেখেই কাঁদতে থাকে ঝিলিক। তারপরেই গার্গী আর অর্ক ঝিলিককে নিয়ে বাইরে চলে আসে। এরপর নীলিমা ঝিলিককে বলে, ওদের খোঁজ পেলি? ঝিলিক তখন বলে, না মা, ওদের খোঁজ পাইনি, তবে তুমি চিন্তা করো না, আমি ওদের ঠিক খুঁজে বের করব। সেই মুহূর্তে ডক্টর এসে বলে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, মনে হয় ভেন্টিলেশনে রাখতে হবে, কোনো আশাই আমরা দেখতে পাচ্ছি না, আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করুন, যদি ভালো কিছু হয়। ঝিলিক তখন ডক্টরকে বলে, আপনাদের যা করা দরকার আপনারা তাই করুন, তবুও দেবাকে সুস্থ করে তুলতেই হবে। আখি আমাকে ওর দায়িত্ব দিয়ে গেছে, ও বলেছিল ওর যদি কিছু হয়ে যায় আমি যেন দেবার খেয়াল রাখি, ওকে যেন দেখে রাখি, আপনাকে যেভাবেই হোক দেবাকে সুস্থ করে তুলতেই হবে। তখনই হঠাৎ করেই ঝিলিকের মনে পড়ে পাশেই দেখেছিল সেই গাড়িটা, যেটা ম্যাজিশিয়ানদের গাড়ি, যারা লাস্টে পারফর্ম করেছিল। ঝিলিক ছুটে যায় সেই গাড়ির কাছে, কিন্তু নাম্বার প্লেট অন্য একটা দেখতে পায়। ঝিলিক বুঝতে পারে না এটাই কি সেই গাড়ি নাকি এটা অন্য কোনো গাড়ি। তবুও নিজের স্বামী ও বোনের কথা চিন্তা করে সেই গাড়িকে ফলো করে আর পৌঁছে যায় সেই ডেরায়। অবশেষে সেই ডেরার কাছে এসেই গৌরব আর আখিকে খুঁজে পায় ঝিলিক। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন ম্যাজিশিয়ানদের পিছু করে আখি ও গৌরবকে যেন খুঁজে পায় ঝিলিক, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।